হাই বন্ধুরা, back to my new video. তো আমি এখন চলে আসছি আটান্ন গেট জেটি ঘাট। তো এইটা তোমরা অনেকেই জানো, তো এই জায়গাটা এখন ভাইরাল জায়গা। তো এই জায়গাটায় মানে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা আসছি, দেখো কতটা ভিড়। আর আমি তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। দেখো কতটা শুধু সুন্দর লাগছে দেখো। আর তোমরা যদি চাও তো এখানে আসতে পারো। তো এটা ভাইরাল জায়গা, তোমরা খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে তো এই জায়গাটায় আসো, এসে তোমরা ঘুরে যাও। দেখো এখন টাইম বেশি হয়নি, সাড়ে চারটের মতন বাজে। তো দেখো আরও বেশি ভিড় হবে কিন্তু এরপরে। আর দেখো তোমাদেরকে আমি একটা লোকেশান জানিয়ে দিই, ওই যে জেটি ঘাটটা দেখতে পাচ্ছ, তো ওখান দিয়ে তোমরা পার হয়ে তোমরা বুরুল, কাকদ্বীপ তোমরা ওই সাইডে যেতে পারবে কিন্তু। তো কোনো দিন যদি আসো তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম এটা। তো দেখো ওটা হচ্ছে জেটি ঘাট। দেখো তোমরা এখান দিয়ে লঞ্চ পারাপার হয়। তো দেখো সন্ধে হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখো এখনও এই জায়গাটা ভিড় আছে, হ্যাঁ এখন তবু ওই সাইডটাতে ভিড় আছে, তো ওই সাইডটাতে এখন ভিড় নেই, তাই আমরা এই সাইড দিয়ে বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscriber করে দেবে বন্ধুরা।